নমস্কার সুধী দর্শকবৃন্দ, অন্তর্জলিতে আপনাদের আন্তরিক স্বাগত জানাই। এই জীবন যাকে আমরা সজীব, সুঠাম ও অর্থপূর্ণ মনে করি, আসলে তা এক প্রতিবিম্বিত ভ্রান্তি, তার মায়ার এক অদ্ভুত কিন্তু বিভ্রান্তিকর খেলা। নাম, রূপ, সুখ, দুঃখ এবং কর্মের যে অন্তহীন শৃঙ্খল আমাদের বেঁধে রাখে, তা আসলে চেতনার পর্দায় চলতে থাকা একটি স্বপ্ন মাত্র। উপনিষদ একে মায়া আখ্যা দিয়ে ব্রহ্মসত্যম জগৎ মিথ্যা বলে স্পষ্ট করে দিয়েছে যে যা কিছু পরিবর্তনশীল তা সত্য হতে পারে না। অষ্টাবক্র রাজা জনকের সামনে এই ভ্রান্তি দূর করে জ্ঞানের আলো ছড়িয়ে মোক্ষের দ্বার খুলে দিয়েছিলেন। এই যে জগৎকে আমরা পুজো করি, আসলে তা আমাদের মনের কল্পনা, ইন্দ্রিয়ের ধারণা, স্মৃতির সংগ্রহ এবং ইচ্ছার ওঠানামা করা ঢেউ দিয়ে গঠিত। এটি প্রতি মুহূর্তে পরিবর্তিত হয়। এক মুহূর্তে মনে হয় যেন আছে, পরের মুহূর্তেই বিলীন। তবুও আমরা এর সাথে লেপ্টে থাকি, এতে স্থিরতা খুঁজি, নিরাপত্তা চাই। আর এই সন্ধানে আমরা অজ্ঞানতার কাদায় আটকে থাকি। অষ্টাবক্র গীতা আমাদের নাড়িয়ে দেয় এই কথা মনে করিয়ে দিতে যে যতক্ষণ আমরা এই জগৎকে স্থায়ী ও আসল বলে মনে করব, ততক্ষণ বন্ধন আমাদের সাথে থাকবে এবং মুক্তি কেবল দৃষ্টিভঙ্গির পরিবর্তনের মাধ্যমেই সম্ভব। যে আত্মাকে চিনতে পারেনি সেই বন্ধনে আছে, আর যে নিজের স্বরূপকে জেনেছে সেই প্রকৃত অর্থে মুক্ত। এটি সূক্ষ্ম পার্থক্য যা জীবনকে একটি সাধারণ যাত্রা থেকে একটি অভ্যন্তরীণ বিপ্লবে রূপান্তরিত করে। এটি কোনো জটিল দর্শন নয়, বরং ভিতরের একটি আহ্বান, নিজের সাথে দেখা করার, সেই সত্যকে চেনার যা আমাদের দৃষ্টি থেকে আড়াল হয়েও সর্বদা আমাদের সাথে আছে। অষ্টাবক্রের বাণী আমাদের আলোড়িত করে এই কথা মনে করিয়ে দিতে যে মুক্তি কোনো দূর দেশে নয়, কোনো তীর্থ বা প্রচেষ্টার মধ্যেও লুকানো নেই। এটি এখানেই, এই মুহূর্তে, এই শ্বাসের মধ্যেই সম্ভব, যদি আমরা সচেতন হই। আমরা ভ্রমের শিকার, কিন্তু বিস্মৃতির গভীরে হারিয়ে গেছি। এখন সময় এসেছে জাগার, চেনার এবং সেই ভ্রম থেকে বেরিয়ে আসার, যা জন্মান্তর ধরে আমাদের ঘিরে রেখেছে। যা কিছু দেখা যায়, এই শরীর, এই সংসার, এই পরিস্থিতি সবই ক্ষণভঙ্গুর, সময়ের স্রোতে বিলীন হয়ে যাবে। কিন্তু যিনি এই সব দেখছেন, সেই সাক্ষী, সেই চেতনা স্থির, পরিবর্তিত হয় না। তিনি শাশ্বত, তিনিই তোমার সত্যিকারের স্বরূপ। অষ্টাবক্র আমাদের সহজে কিন্তু গভীরভাবে একটি কথা বোঝান, দৃশ্যকে নয়, বরং দ্রষ্টাকে চেনো। যতক্ষণ আমাদের দৃষ্টি বাইরের ঘটনা, রঙিন দৃশ্য এবং ক্রমাগত পরিবর্তিত পরিস্থিতিতে আটকে থাকে, ততক্ষণ আমরা আমাদের ভিতরের সাক্ষীর সম্পর্কে সম্পূর্ণরূপে অজ্ঞ থাকি। এই সাক্ষী, যিনি কেবল দেখেন কিন্তু কখনো পরিবর্তিত হন না, তিনিই আমাদের প্রকৃত স্বরূপ, তিনিই শান্তির উৎস, তিনিই আনন্দ ও মুক্তির মূল। যখন কেউ এই সত্যকে জানে, তখন সে সংসারের মায়া থেকে বেরিয়ে আসে। তখন কোনো দুঃখ তাকে স্পর্শ করতে পারে না, কোনো ভ্রম তাকে জড়াতে পারে না। তার এই অনুভূতি হয় যে এই পুরো জীবন একটি মঞ্চে চলা নাটক, ঘটনা আসে চলে যায়, কিন্তু জাগ্রত ব্যক্তি কেবল দেখে, প্রতিক্রিয়া করে না। এটি সাক্ষীভাবের শিল্প, একটি এমন বিজ্ঞান যা আত্ম উপলব্ধির শুরু। অষ্টাবক্র বলেন, আসল বন্ধন কোনো বাহ্যিক জিনিস নয়, বরং মনের আঁকড়ে ধরা। এই মনই ইচ্ছার পেছনে ছোটে, লোভে জড়িয়ে পড়ে এবং ভূত ভবিষ্যতের গলি ঘুঁজিতে ভটকতে থাকে। মুক্তি তখনই সম্ভব যখন আমরা এই অস্থির মনকে বুঝে তার বাঁধন থেকে মুক্ত হই। অষ্টাবক্র আমাদের একটি অমূল্য রহস্য বলেন, যে মুহূর্তে মন স্থির হয়, সেই মুহূর্তেই আত্মার আলো প্রকাশিত হয়। এই স্থিরতা কোনো আলস্য বা নিষ্ক্রিয়তা নয়, বরং অত্যন্ত সচেতন নীরবতা, যেখানে ভিতরের ধ্বনি শোনা যায়, সত্যের ধ্বনি। সাধনার সারমর্ম এটাই যে সাধক তার মনকে দেখবে, তার গতিকে বুঝবে, তার চিন্তার খেলাকে চিনবে। কারণ মন একটি ক্রমাগত চলতে থাকা চলচ্চিত্রের মতো, অথচ আত্মা সেই চলচ্চিত্রের বাইরে একটি নিস্তব্ধ আকাশের মতো।
যে মনের প্রকৃতিকে জেনেছে সে নিজের প্রকৃত স্বরূপের ঝলক পেয়েছে, আর এটাই মুক্তি, এটাই আত্মজ্ঞানের শুরু। যখন আমরা গভীরে প্রবেশ করি এবং শান্তিকে স্পর্শ করি, যেখানে মন শান্ত হয়ে যায়, সেখানেই আত্মার সাম্রাজ্য শুরু হয়। সেখানে কোনো দ্বন্দ্ব নেই, কোনো কামনা নেই, কোনো ভয় নেই, কেবল একটি বিশুদ্ধ অস্তিত্ব আছে যা প্রতি মুহূর্তে পূর্ণ। অষ্টাবক্র সতর্ক করেন যে যখন এই অনুভূতি হয় যে আমি শরীরও নই, চিন্তাও নই, বরং কেবলই চেতনা, তখন কোনো আকাঙ্ক্ষা অবশিষ্ট থাকে না। যার এই বোধ হয়েছে তার আর কিছু পাওয়ার দরকার নেই, সে আগে থেকেই সম্পূর্ণ। যখন সাধক নিজের মধ্যেই লুকানো অনন্ত স্বরূপ খুঁজে পায়, তখন তার অনুসন্ধান সেখানেই শেষ হয়ে যায়, কারণ যা বাইরে খুঁজছিল তা আগে থেকেই ভিতরে বিদ্যমান ছিল, কেবল তাকে চেনার অপেক্ষা ছিল। অষ্টাবক্র বলেন, আত্মাকে জানার পর আর কিছু পাওয়ার লালসা অবশিষ্ট থাকে না, কারণ সেই বোধের সাথে এটা স্পষ্ট হয়ে যায় যে পূর্ণতা কখনো বাইরে পাওয়া যায় না, তা তো চিরকাল ভিতরেই ছিল। এই অভিজ্ঞতা ভিক্ষুককে রাজা করে তোলে। এখন সে আর কিছু চায় না, কারণ সে জেনে গেছে যে সে স্বয়ং সম্পূর্ণ। তার অন্তরাত্মার ভাণ্ডার কোনো বাইরের ঐশ্বর্যের চেয়ে অনেক বেশি মূল্যবান। এই বোধে কোনো অহংকার থাকে না, কোনো হীনতাও থাকে না, কেবল প্রেমের সহজ ধারা, নীরবতার গভীরতা এবং শান্তির স্থিরতা অবশিষ্ট থাকে। এমন ব্যক্তি বাইরে থেকে একদম সাধারণ দেখায়, কিন্তু ভেতর থেকে সে ব্রহ্মস্বরূপ হয়, স্থির, জাগ্রত এবং অচল। এটাই আত্ম উপলব্ধি, যেখানে প্রশ্নগুলি মিটে যায় এবং মিলন শুরু হয়। অষ্টাবক্র আরও স্পষ্ট করেন যে সত্য কখনো বাইরে নয়, তোমার ঠিক সেখানেই যেখানে তুমি আছো। কোনো বিশেষ তীর্থের প্রয়োজন নেই, কোনো বিশেষ পদ্ধতিরও নয়, কারণ আত্মা স্থান দ্বারা আবদ্ধ নয়, কাল দ্বারাও নয়। সে প্রতি মুহূর্তে, প্রতি জায়গায় একই তীব্রতায় বিদ্যমান, তোমার ভিতরে, তোমার সাথে। অষ্টাবক্র আমাদের গভীরভাবে বোঝান যে মুক্তি কোনো বিশেষ সময় বা স্থানের ওপর নির্ভরশীল নয়, বরং এটি সম্পূর্ণভাবে তোমার সচেতনতার ওপর নির্ভর করে। যে মুহূর্তে তুমি সম্পূর্ণ সচেতনতা নিয়ে বর্তমানে স্থির হও, সেই মুহূর্তেই সত্যের দ্বার খুলে যায়। তাই বাইরে এর জগৎ থেকে পালানোর কোনো প্রয়োজন নেই, বরং যেখানে আছো সেখানেই থাকো এবং ভিতরে তাকাও।
বাইরের জগৎ একটি মায়াবী আবরণ, ক্রমাগত পরিবর্তিত ছবি, কিন্তু ভিতরের নীরবতা সেই ব্রহ্মস্বরূপ, স্থির এবং অটল। যখন তুমি সাক্ষীভাবে আসো, তখন তোমার প্রতিটি মুহূর্ত ধ্যান হয়ে যায় এবং প্রতিটি স্থান তীর্থ। তখন তোমার আর কোনো পবিত্র স্থানের খোঁজ থাকে না, কারণ তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেটাই আত্মজ্ঞানের ভূমি হয়ে ওঠে। এটাই সেই অনন্তের সাথে তোমার সরাসরি এবং সত্য সম্পর্ক, সহজ, সরল এবং প্রতি মুহূর্তে উপলব্ধ। জ্ঞানী তিনি যিনি এই জীবনকে স্বপ্নের মতো দেখেন। স্বপ্নে সব কিছু আসল মনে হয়, কিন্তু যেই ঘুম ভাঙে সব কিছু বিলীন হয়ে যায়। এই সংসারও তেমনই, যতক্ষণ তুমি ঘুমিয়ে আছো এটি বাস্তব মনে হবে, কিন্তু যেই ভিতরের ঘুম ভাঙে তখন এই উপলব্ধি হয় যে যা আসল ছিল তা তো আগে থেকেই তোমার ভিতরেই ছিল। অষ্টাবক্র আমাদের এক গভীর উপলব্ধির দিকে নিয়ে যান। তিনি বলেন, যখন কেউ সত্যি সত্যি জেগে ওঠে তখন এই জগৎ তার কাছে একটি দীর্ঘ স্বপ্নের মতো প্রতীয়মান হয়, যেখানে সে এখন কেবল একজন দর্শক, অংশগ্রহণকারী নয়। এই জাগৃতি আসল জ্ঞান, যেখানে ব্যক্তি মোহ, মায়া এবং আকর্ষণের ঢেউয়ে ভেসে যাওয়া বন্ধ করে দেয়। তার কাছে এটি স্পষ্ট হয়ে যায় যে প্রতিটি বস্তু, প্রতিটি সম্পর্ক, প্রতিটি ঘটনা কেবল আসে আর যায়, ক্ষণস্থায়ী, অস্থায়ী। এই উপলব্ধি থেকে তার দৃষ্টিতে একটি শান্ত স্থিরতা আসে এবং ভেতরে এক নতুন গভীরতা নেমে আসে। এখন বাইরের চাকচিক্য তাকে আর প্রলুব্ধ করতে পারে না, কারণ সে জেনে গেছে যে যা কিছু পরিবর্তিত হয় তা মিথ্যা এবং যিনি সব কিছু দেখছেন তিনি স্বয়ং শাশ্বত ও অচল। যে নিজেকে চিনেছে তার কাছে সংসার একটি প্রদর্শনী ছাড়া আর কিছু থাকে না। আত্মজ্ঞানী ব্যক্তি এখন একই জগৎকে সম্পূর্ণ নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখে। কোনো বস্তু তাকে বাঁধতে পারে না, কোনো ব্যক্তিও তাকে আবদ্ধ করতে পারে না। অষ্টাবক্র বলেন, তার কাছে এই সমগ্র সংসার যেন এক দীর্ঘ ভ্রম ছিল, যেখান থেকে সে এখন সম্পূর্ণরূপে জেগে উঠেছে এবং এই জাগরণের মধ্যেই প্রকৃত বোধ লুকিয়ে আছে। সে এখন সব কিছু দেখে, কিন্তু তাতে জড়ায় না। সে কথা বলে, কিন্তু ভেতরে এক গভীর নীরবতা বজায় থাকে, কারণ এখন তার কোনো ভয় নেই, এমনকি মৃত্যুরও নয়, কারণ সে জেনে গেছে যে কেবল শরীর মরে, আত্মা নয়।
আত্ম উপলব্ধির পর তার সম্পর্ক কেবল সেই অসীম ব্রহ্মের সাথে থাকে। বাকি সমস্ত দৃশ্য, সমস্ত সম্পর্ক, সমস্ত ভূমিকা যেন পর্দার আড়ালে পড়ে থাকে। এটি কোনো বৈরাগ্য বা সংসার থেকে পালানোর অবস্থা নয়, বরং ভেতর থেকে পরিপূর্ণ হওয়ার অবস্থা। এমন এক পূর্ণতা যা জীবনকে এক নতুন সূচনা দেয়। এটাই আসল জীবন, যা ভ্রমের ঊর্ধ্বে, যা জাগ্রত চিত্তে যাপিত হয়। অষ্টাবক্র বোঝান যে যখন আমরা নিজেদেরকে কেবল শরীর মনে করি, তখনই ক্রোধ, লোভ, মোহ এবং দ্বেষের মতো বিকারের জন্ম হয়। যখন আমরা আমাদের পরিচয়কে সীমিত করি, তখনই ভেতরে অশান্তি ছড়িয়ে পড়ে। কিন্তু যেই আমরা সাক্ষীভাবে স্থির হয়ে যাই, বিকারের মূল আপনা আপনি শুকিয়ে যেতে শুরু করে। আত্মজ্ঞানের আগে আমরা এদের সাথে যুদ্ধ করতে থাকি, সংগ্রাম করি, কিন্তু তারা বারবার ফিরে আসে। কিন্তু যখন আত্মার অভিজ্ঞতা হয়, তখন না কোনো যুদ্ধ থাকে, না কোনো শত্রু, সব কিছু সহজভাবে শেষ হয়ে যায়। এটি একটি অগ্নিস্পর্শের মতো, যা ভেতরে জমা প্রতিটি ভ্রম, প্রতিটি সংশয়কে ভস্ম করে দেয়। এবং যখন এই দহন শেষ হয়, তখন ভেতরে এক গভীর শান্তি নেমে আসে এবং হৃদয় প্রেমে সিক্ত হয়ে যায়। এখন বিকার তোমাকে আবদ্ধ করে না, তারা কেবল দৃশ্যের মতো আসে আর যায়, যেমন পর্দার উপর দিয়ে যাওয়া ছায়া। সাধকের পথ এখন স্পষ্ট হয়ে যায়, বাহির থেকে ভিতরের দিকে, শব্দ থেকে নীরবতার দিকে। কারণ সত্যের স্বাদ কেবল সেই নীরবতাই আসে যেখানে শব্দ নীরব হয়ে যায়। অষ্টাবক্র আমাদের বোঝান যে যা সত্য তা কথার সীমার বাইরে। যত তুমি বলো, তত তুমি তা থেকে দূরে সরে যাও। নীরবতা কোনো শূন্যতা নয়, বরং ভিতরের পূর্ণতা। সেই পূর্ণতা যা তখন প্রকাশিত হয় যখন চিন্তা থেমে যায় এবং মন নিস্তব্ধ হয়ে পড়ে। গুরু এবং গ্রন্থ কেবল ইঙ্গিত করতে পারে, পথ দেখাতে পারে, কিন্তু সেই অভিজ্ঞতার সিঁড়ি তোমাকে নিজের নীরবতায় নেমে চড়তে হবে। যখন তুমি ধ্যানের অবস্থায় থাকো, যখন ভেতরে কোনো শব্দ অবশিষ্ট থাকে না, তখন সেই মুহূর্তই হয় যখন আত্মা প্রথমবার নিজেকে প্রকাশ করে। এটাই সেই অবস্থা যাকে অষ্টাবক্র মুক্তি বলেন।
যেখানে কোনো ইচ্ছা অবশিষ্ট থাকে না, কোনো ভয়ও থাকে না, কেবল একটি বিশুদ্ধ নির্মল উপস্থিতি থাকে যা বিনা শব্দে সব কিছু দিয়ে যায়। যখন ভেতর থেকে এই অনুভূতি হয় যে আসলে কিছুই আমার নয়, না এই শরীর, না ঘর, না চিন্তা, না পরিচয়, তখনই প্রথমবার ব্রহ্মের আলো প্রকাশিত হয়। সংসারে আমরা সব কিছুকে নিজেদের মনে করি, আমার ধর্ম, আমার দুঃখ, আমার অভিজ্ঞতা, আর এই আমার এর বাঁধনই আসল বন্ধন। অষ্টাবক্র বলেন, যখন এই বাঁধন শিথিল হয়, যখন তুমি ভেতর থেকে ত্যাগ করো তোমার চিন্তা, ধারণা, ইচ্ছা এবং অহং এর, তখনই আত্মা তার আসল রূপ দেখায়। এটি কোনো বাহ্যিক ত্যাগ নয়, বরং ভিতরের সেই ভ্রমের বিলোপ সাধন, যা আমি এবং আমার এর প্রাচীর তৈরি করে তোমাকে ভ্রম থেকে আলাদা রাখে। যখন এই প্রাচীর ভেঙে পড়ে, তখন এমন এক শূন্যতা প্রকাশিত হয় যা পূর্ণতায় ভরা থাকে, যেখানে কোনো দ্বন্দ্ব থাকে না, কেবল শান্ত আলো থাকে, নিত্যতা থাকে। সেই বোধে তুমি প্রত্যেকের মধ্যে নিজেকে দেখতে শুরু করো এবং নিজের ভেতরে সম্পূর্ণ জগৎকে। এটাই ব্রহ্মের দৃষ্টি, যা সব কিছুর মধ্যে একত্ব দেখে এবং তাতেই স্থির হয়ে যায়। বন্ধন থেকে দূরে গিয়ে যে অভিজ্ঞতা হয়, সেটাই একত্বের আসল স্বাদ, এবং নিজেকে জানাটাই প্রতিটি ধর্মের মূল উদ্দেশ্য। পথ ভিন্ন হতে পারে, পদ্ধতি যতই বৈচিত্র্যপূর্ণ হোক না কেন, আরতি হোক বা ধ্যান, মন্ত্র হোক বা নীরবতা, সবার গন্তব্য একটাই, আত্মজ্ঞান। অষ্টাবক্র বলেন, যে নিজের ভেতরের সত্যকে চিনেছে সে ধর্মের চরম শিখরে পৌঁছে গেছে। এখন তার কোনো প্রতীক, কোনো নিয়ম বা কোনো কর্মকাণ্ডের প্রয়োজন থাকে না, কারণ তার পুরো জীবনই পুজো হয়ে ওঠে। তার প্রতিটি শ্বাসে ধ্যানের প্রতিধ্বনি থাকে, প্রতিটি পদক্ষেপে শ্রদ্ধার স্পন্দন। এই অভিজ্ঞতা ভেতরের ধুলো ধুয়ে দেয়, অহংকারকে মুছে ফেলে এবং ব্যক্তি এতটাই সহজ হয়ে যায় যে সে কারো প্রতি বিদ্বেষ রাখে না, কারো উপর শ্রেষ্ঠত্ব জাহির করে না। সে প্রতিটি মুখে ব্রহ্মের প্রতিচ্ছবি দেখতে পায় এবং সে কেবল বাঁচে না, বরং ব্রহ্মের মতো বাঁচে, স্থির, নীরব, সচেতন। এটাই ধর্মের চূড়ান্ত দ্বার, নিজের মধ্যে অবতরণ, আত্মার আলোতে জাগ্রত হওয়া।
অষ্টাবক্র স্পষ্ট করেন যে, যে আত্মাকে জানে না, সে যতই জ্ঞান অর্জন করুক না কেন, সে শেষ পর্যন্ত অজ্ঞই থেকে যায়। শাস্ত্র পড়া যথেষ্ট নয় যতক্ষণ না আত্মার প্রত্যক্ষ অভিজ্ঞতা হয়, জ্ঞান অসম্পূর্ণই থাকে। অষ্টাবক্র আমাদের বোঝান যে যদি জ্ঞান কেবল স্মৃতি হয়ে থাকে, তবে তা বোঝা ছাড়া আর কিছু নয়। প্রকৃত জ্ঞান সেটাই যা ভেতরে নেমে অহংকারকে জ্বালিয়ে দেয়, মনকে নীরব করে দেয় এবং বুদ্ধিকে আত্মপ্রকাশে ভরিয়ে দেয়। যে আত্মাকে জানে না, তার জ্ঞান কেবল শব্দের কারিকুরি, আর যে জেনেছে তার জন্য শব্দ গৌণ হয়ে যায়, তার নীরব উপস্থিতি শেখাতে শুরু করে। তাই কেবল বাইরের অধ্যয়ন যথেষ্ট নয়, ভেতরে দেখার দৃষ্টিও বিকশিত করতে হবে। তবেই জ্ঞান সার্থক হয় এবং অজ্ঞানতা কোনো চেষ্টা ছাড়াই গলে যেতে শুরু করে। মুক্ত সেই হয় যে প্রতিটি অবস্থায় ভেতর থেকে সাক্ষীভাবে স্থির থাকে, কারণ বাইরের কোনো শেকল তোমাকে বাঁধতে পারে না যতক্ষণ না তুমি নিজেই ভেতর থেকে বাঁধা থাকো। অষ্টাবক্র বলেন, মুক্তি কোনো স্থান নয়, কোনো ক্রিয়া নয়, বরং একটি দৃষ্টিভঙ্গি। যখন তুমি সব কিছুর মধ্যে থেকেও নিজেকে এই সব থেকে আলাদা অনুভব করো, এটাই সাক্ষীভাব, যেখানে তুমি সংসারে থেকেও তার দ্বারা অস্পৃষ্ট থাকো, সচেতন এবং স্বাধীন। এই সাক্ষীভাব তোমাকে ভেতর থেকে স্থির করে এবং বাইরে থেকে সম্পূর্ণ স্বাধীনতার অভিজ্ঞতা করায়। এখন তুমি প্রেম করতে পারো কোনো আসক্তি ছাড়া এবং কর্ম করতে পারো কোনো ফলের আশা না করে। এই দৃষ্টি তোমাকে জীবনের ঝড়েও অটল রাখে এবং এটাই প্রকৃত মুক্তি, যেখানে বন্ধনের মধ্যেও মন সম্পূর্ণরূপে স্বাধীন থাকে। অজ্ঞ ব্যক্তি সংসারের বস্তুতে মূল্য খোঁজে, পদ, অর্থ, প্রতিপত্তিতে, কিন্তু জ্ঞানী জানেন যে এই সব ক্ষণস্থায়ী, সময়ের সাথে বিলীন হয়ে যাবে। অষ্টাবক্র বলেন, আসল মূল্য বাইরে নয়, ভেতরে, যেখানে আত্মার আলো অবিরাম জ্বলতে থাকে। জ্ঞানী ব্যক্তি বাইরের জগৎ দ্বারা আকৃষ্ট হন না, বিচলিতও হন না, কারণ তিনি জানেন যে যা দেখা যায় তা কেবল ছায়া, আসল জ্যোতি তো ভেতরেই। তাই তিনি সর্বদা নিজের মধ্যে ফিরে আসেন, ভেতরে দেখেন এবং তাতেই স্থির হয়ে যান। এই স্থিরতা আত্মবিশ্বাসের মূল, এটাই আত্মশান্তির উৎস এবং এটাই আত্মপ্রেমের সূচনা।
বাইরে যাই কিছু পাওয়া যাক না কেন, তা কখনো সেই ভেতরের ভাণ্ডারের সমতুল্য হতে পারে না, যা আত্মার অভিজ্ঞতা থেকে জন্মায়। যে ব্যক্তি স্বপ্ন এবং জাগরণের মধ্যে পার্থক্য বুঝতে পারে, সেই প্রকৃত অর্থে সত্যকে স্পর্শ করতে পারে। অষ্টাবক্র বলেন যে যেমন স্বপ্নে আমরা হাসি, কাঁদি, ভয় পাই বা সুখী হই, কিন্তু জেগে ওঠার পর তা সবই কেবল একটি ভ্রম মনে হয়। তেমনি এই সংসারও যা দেখতে সত্য মনে হয়, কিন্তু আত্মাকে না জানার কারণে মানুষ এতে জড়িয়ে থাকে। যে ভেতর থেকে জেগে উঠেছে সে জেনে গেছে যে চৈতন্যই একমাত্র সত্য, বাকি সবই ক্ষণভঙ্গুর, পরিবর্তনশীল। এখন সে জীবনকে গুরুত্বের সাথে নেয় না, তাকে একটি খেলা, একটি লীলা হিসাবে দেখে, যেখানে ঘটনা ঘটে কিন্তু সেগুলোকে আঁকড়ে ধরা হয় না। সে জানে যে যা প্রতি মুহূর্তে পরিবর্তিত হচ্ছে তা সত্য হতে পারে না। এই বোঝাই জ্ঞান, যা ব্যক্তিকে আত্মার দিকে নিয়ে যায়। এই বোধের সাথে ব্যক্তি সংসার থেকে পালায় না, বরং তার মধ্যেই থেকেও তার সাথে যুক্ত থাকে না। যেমন পদ্মফুল জলে থেকেও তার থেকে আলাদা থাকে। যে জেনেছে যে সে কোনো কর্ম করে না, ভোগও করে না, সেই প্রকৃত অর্থে মুক্ত। অষ্টাবক্র বলেন যে আমরা যা কিছু করি, যা কিছু ভোগ করি, তা সবই কেবল শরীর এবং মনের স্তরে ঘটে। আসল আমি তো এই সবের ঊর্ধ্বে, সাক্ষী এবং সম্পূর্ণরূপে স্বাধীন। আত্মা কিছু করে না, কিছু ভোগও করে না, সে কেবল দেখে, একজন সাক্ষীর মতো, কোনো হস্তক্ষেপ ছাড়াই। যে এই গভীর সত্যকে বুঝেছে সে পাপ ও পুণ্যের জাল থেকে বেরিয়ে আসে। এখন সে সংসারে সক্রিয় থেকেও ভেতর থেকে নিষ্ক্রিয় থাকে, যেমন কোনো দ্রষ্টা যে দেখছে কিন্তু তাতে জড়িয়ে পড়ছে না। এটাই কর্মযোগের চূড়ান্ত অবস্থা, যেখানে আমির পরিচয় বিলীন হয়ে যায় এবং কেবল ব্রহ্মের উপস্থিতি অবশিষ্ট থাকে। তখন প্রতিটি কর্ম পূজা হয়ে ওঠে এবং প্রতিটি মুহূর্ত মুক্তির অভিজ্ঞতা করায়। যখন কিছু পাওয়ার বাকি থাকে না, তখন পূর্ণতার উপলব্ধি হয়। অষ্টাবক্র স্পষ্ট করেন যে যতক্ষণ সংসার থেকে কিছু পাওয়ার আকাঙ্ক্ষা বাকি থাকে, ততক্ষণ ব্যক্তি ভ্রান্তিতে থাকে। আত্মজ্ঞানী তিনি যার এখন কিছু চায় না, না সম্মান, না পদ, না সুখ, কারণ সে দেখেছে যে এইসব ক্ষণস্থায়ী, পরিবর্তিত হয় এবং যা শাশ্বত তা তো আগে থেকেই তার ভেতরে বিদ্যমান।
এই বোধ তাকে এত গভীর শান্তি দেয় যে সে এখন আর চায় না, কেবল স্বীকার করে। তার দৃষ্টি বাইরে ভটকায় না, সে ভেতরে স্থির থাকে, স্থির, জাগ্রত এবং স্বাধীন। যে আত্মাকে চিনেছে সে বাইরের অস্থিরতায় ডুবে যায় না, কেবল শান্তভাবে সেগুলোকে চলে যেতে দেখে। যা ছিল তা ছেড়ে দেওয়া হয়েছে, যা আছে তাকে সহজভাবে গ্রহণ করা হয়েছে এবং যা হবে তার কোনো চিন্তা অবশিষ্ট নেই। এটাই আত্মার পূর্ণতা, এমন একটি অবস্থা যা কোনো প্রাপ্তি, কোনো প্রমাণ বা কোনো গন্তব্যের উপর নির্ভরশীল নয়, বরং কেবল ভিতরের অনুভূতিতে নিহিত থাকে। অষ্টাবক্র বলেন, আত্মজ্ঞানের প্রথম লক্ষণ এটাই যে ব্যক্তি সম্পূর্ণরূপে বর্তমানে বাঁচতে শুরু করে। যে ব্যক্তি অতীত নিয়ে অনুশোচনা করে বা ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকে, সে এখনও বন্ধনে আছে, কারণ যা চলে গেছে তা কেবল স্মৃতি এবং যা আসতে চলেছে তা নিছক কল্পনা। এই দুই থেকে মুক্ত হয়ে যে কেবল এই মুহূর্তে সচেতনভাবে বাঁচে, সেই সত্যিকারের জ্ঞানী। সে তার পুরনো কর্মের জন্য অনুশোচনা করে না, না ভবিষ্যতের পরিকল্পনায় জড়িয়ে পড়ে। তার দৃষ্টি শান্ত, সুষম এবং সে প্রতি মুহূর্তে হাসি মুখে সমাধির গভীরতায় নিমজ্জিত হতে থাকে। তার শ্বাস গভীর হয়, যেন ভেতরে কোনো নীরব সঙ্গীত চলছে। সে কেবল দেখছে, সাক্ষীভাবে স্থিত, সময়ের সীমার বাইরে। এটাই সেই অবস্থা যা মুক্তির আসল অনুভূতি করায়, যেখানে আত্মা তার স্বভাবে স্থিত হয়। অষ্টাবক্র বলেন, যখন আমি বিলীন হয় তখনই সত্য প্রকাশিত হয়। অহংকারই সেই প্রাচীর যা আত্মা এবং ব্রহ্মের মধ্যে দাঁড়িয়ে থাকে, এবং যতক্ষণ আমি জানি, আমি করছি, আমি আছি এই ভাবনা থাকে, ততক্ষণ ভ্রমের ঝলকও দুর্লভ। কিন্তু যেই সাধক সম্পূর্ণ নম্রতা সহকারে তার আমিকে ছেড়ে দেয়, তখন কোনো চেষ্টা ছাড়াই ভ্রম প্রকাশিত হয়। এই আমির বিলীন হওয়া কোনো পরাজয় নয়, বরং আত্মার সবচেয়ে বড় বিজয়। এমন এক অভিজ্ঞতা যেখানে ব্যক্তিগত অস্তিত্বের সীমা ভেঙে যায় এবং তুমি সেই অসীম চেতনায় বিলীন হয়ে যাও। সেই মুহূর্তেই আত্মজ্ঞানের শুরু হয়, যখন আমির অন্ত হয় এবং ব্রহ্মের বিস্তার শুরু হয়। এটাই একতা, আত্মার সবচেয়ে বিশুদ্ধ অভিব্যক্তি।